শেখ হাসিনার নির্দেশ ছাড়া কয়েকদিন আগেও গাছের পাতা পর্যন্ত নড়ত না, সেই শেখ হাসিনার নির্দেশনা এখন তার দলের এমপি এবং তার সরকারের মন্ত্রীরা পর্যন্ত মানার প্রয়োজন মনে করছে না। এমনকি তার দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পর্যন্ত আওয়ামী লীগের সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা মানছেন না। তার মানে জুনায়েদ আহমেদ পলকের শ্যালক যদি মন্ত্রীর স্বজন হিসেবে বিবেচিত হয়, তাহলে অবশ্যই ওবায়দুল কাদেরের ভাই এবং ভাগ্নেও স্বজন হিসেবে বিবেচিত হবেন।
স্পিকার, এই সংসদে জাতির চেতনার কথা, জাতির স্বার্থের কথা, জাতির ভবিষ্যতের কথা আলোচনা হবে। সেখানে যে বলতে পারে তাকে বলতে দিন। যাদের গলায় বড়শি লাগানো আছে তারা কথা বলবে না। আমিও বলিনি, 60 বছর মাননীয় স্পিকার বলিনি। আজকে আমার গলার থেকে আপনারাই বড়শিটা খুলে নিয়েছেন, তাই আমি যতক্ষণ আছি আপনি যতই বাধা দেন আমি কথা বলতে চেষ্টা করব। আবার আপনার আদেশ, আপনি যখন বন্ধ করে দেবেন লাল বাতি, আমি বসে পড়ব।
হচ্ছে না। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো আওয়ামী লীগের মতো এত বড় একটা দলের যে সাধারণ সম্পাদক, সেই সাধারণ সম্পাদক হিসেবে আর যাই হোক না কেন জনাব ওবায়দুল কাদের সাহেবের মতো লোককে আসলে মানায় না। সাধারণ সম্পাদক হিসেবে তিনি একটি মানে যাকে বলে একটা বিন্দু দিয়ে একটা বিন্দু স্থাপন করে দলকে কোনো সাহায্য করতে পারেননি। জনাব ওবায়দুল কাদেরকে নিয়ে কোনো উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত দেখেন যে অলনে ছাড়েন, তার মন্ত্রিত্ব চলে গিয়েছে, তার দলীয় পদ পদবি চলে গেছে, অনেকে আশ্চর্য হতে পারেন, কিন্তু আমি একটু আশ্চর্য হব না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। দর্শক, একই ভয়ঙ্কর তথ্য দিলেন জনাব গোলাম মাওলা রনি, মন্ত্রিত্ব হারাতে পারেন ওবায়দুল কাদের। প্রিয় দর্শক, সেই সাথে দলীয় পদও ঝুঁকির মধ্যে রয়েছে। তিনি শুধু এই কথাটি বলেননি, তার সাথে যথেষ্ট যুক্তি ও প্রমাণ দেখিয়েছেন। প্রিয় দর্শক, এর পরের যে ভিডিওটি দেখবেন সেটি হলো, ক্ষমতার হাওয়া কি ঘুরে যাচ্ছে, আস্থা হারাচ্ছে শেখ হাসিনা। প্রিয় দর্শক, এমন মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক জনাব সাকিব। প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো, দর্শক এবার সংসদে দাঁড়িয়ে স্পিকারকে নির্বাক করে দিলেন টাঙ্গাইল ৪ আসনের এমপি আব্দুল লতিফ সিদ্দিকী। দর্শক, কি এমন ঘটেছিল যে এমন ঘটনার সম্মুখীন হয়েছে তারা? প্রিয় দর্শক, আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই আমরা তা জানতে পারবো। তো আর কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
তো এই 2 লাখ টাকা বেতন পেয়ে তার সমস্ত ডাটফাট করে তিনি যদি ডজনের পর ডজন রোলেক্স ঘড়ি তিনি কেনেন, পান, উপহার দেন, তিনি যদি সবচেয়ে পৃথিবীর দামি যে জামা কাপড় যে ব্র্যান্ডগুলো রয়েছে, ক্যানালি, তারপরে বিরনি, তারপরে জিল্লি, এই সকল ব্র্যান্ডের যে সকল জামা কাপড় রয়েছে সেগুলো যেভাবে আসে মানে বাংলাদেশে, এবং এগুলো জনাব ওবায়দুল কাদেরের যে ড্রেস তা দেখলে আপনি বুঝতে পারবেন যে পৃথিবীর যে ফ্যাশন, আধুনিক কোন পোশাক কীভাবে কোন শোরুমে আসছে। তো এই বিষয়গুলো নিয়ে কেউ কখনো প্রশ্ন করে বা তাকে বিব্রত করবে বা তাকে চ্যালেঞ্জের মুখে আনবে এরকম সাধ্য, এরকম স্বাদ বা এরকম অবস্থা নেই। তো সরকার যখন তেলে ঝুলে চলে তখন কোনো সমস্যার সৃষ্টি হয় না। কিন্তু সরকার এখন যেহেতু সব দিক থেকে সমস্যায় রয়েছে, ফলে জনাব ওবায়দুল কাদেরের এই বিষয়গুলো নিয়ে কিন্তু সরকারের ভিতরে বাইরে নিদারুণ সব নেতিবাচক আলোচনা হচ্ছে যে তার যোগ্যতা নিয়ে, এবং তিনি যে কথাগুলো বলছেন কাজগুলো করছেন সেই কাজগুলো তার মন্ত্রণালয়ে কতটা প্রতিফলিত হচ্ছে, মন্ত্রণালয়ের উপর তার কতটুকু ক্ষমতা রয়েছে, কোন বিভাগ তার কথা মতো চলছে এবং কোন বিভাগ তিনি মন্ত্রী হয়ে একেবারে ডাইনামিকভাবে কোনো কিছু করে ফেলেছেন, দৃষ্টান্তমূলকভাবে তিনি কোনো তার অনুসৃত কোনো নীতিমালা, কোনো কাজ, কোনো প্রকল্প শেখ হাসিনাকে এগিয়ে দিয়েছে, এরকম একটা সিঙ্গেল নজির আমার জানা নেই। তিনি সংবাদ সম্মেলন করছেন, দলীয় ফোরামে যাচ্ছেন, কথাবার্তা বলছেন এবং সেগুলো নিয়ে ট্রল হচ্ছে, হাসাহাসি হচ্ছে, কিন্তু আলটিমেটলি কাজের কাজ কিছু হচ্ছে না। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো আওয়ামী লীগের মতো এত বড় একটা দলের যে সাধারণ সম্পাদক, সেই সাধারণ সম্পাদক হিসেবে আর যাই হোক না কেন জনাব ওবায়দুল কাদের সাহেবের মতো লোককে আসলে মানায় না। আপনি প্রতিদ্বন্দ্বী হিসেবে চিন্তা করেন, জাতীয় পার্টিকে যত কিছুই বলেন না কেন, সেখানে মুজিবুল হক চুন্নু সাহেব জাতীয় পার্টির মহাসচিব, তো এর আগে জিয়াউদ্দিন বাবলু সাহেব ছিলেন, তারপর রুহুল আমিন হাওলাদার সাহেব ছিলেন, আনিসুল ইসলাম মাহমুদ সাহেব ছিলেন, আনোয়ার হোসেন মঞ্জুর সাহেব ছিলেন, আরও অনেকে জাতীয় পার্টির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাদের পাশে একটু জনাব ওবায়দুল কাদের সাহেবকে একটু দাঁড় করাই দেখেন তো, তার ভালো ভালো পোশাক বা রোলেক্স ঘড়িগুলো কিনে গুলিস্তানের একটা সাধারণ শার্ট বা একটা পাঞ্জাবি বা একটা লুঙ্গি পরিয়ে পাশে বসিয়ে দেখেন তো যে আনিসুল ইসলাম মাহমুদের পাশে জনাব ওবায়দুল কাদেরকে কেমন দেখায়। আলটিমেটলি আসলে আপনাকে বুঝতে হবে যে শরীরের মধ্যে, মনের মধ্যে একটা রাজরক্ত থাকতে হবে, যে কোনো রাজকীয় পদে আপনাকে বসতে হলে তাকে দেখলেই যেন মানুষের সম্মান এবং মর্যাদাবোধ চলে আসে। আবার যদি আপনি বিএনপির মহাসচিব ধরেন, এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি তাকে একটা লুঙ্গি পরে, একটা গেঞ্জি পরিয়ে আপনি একটু বসান আর প্রেস ক্লাবের সামনে দাঁড় করান যে একটা সাধারণ টি শার্ট পরে দাঁড়িয়ে আছেন, আর অন্যদিকে একই মানের পোশাক আশাক পরিয়ে যদি আপনি ওবায়দুল কাদের সাহেবকে পাশে দাঁড়া করান, পাশাপাশি চেয়ারে বসে দেন, আপনি বুঝতে পারবেন যে দল হিসেবে বিএনপির আভিজাত্য আর আওয়ামী লীগের আভিজাত্য কোন পর্যায়ে রয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আগে খন্দকার দেলোয়ার সাহেব ছিলেন, খন্দকার দেলোয়ারের আগে আব্দুল মান্নান ভূঁইয়া সাহেব ছিলেন, আব্দুল মান্নান ভূঁইয়া সাহেবের আগে সেখানে কে এম ওবায়দুর রহমান সাহেব ছিলেন, আব্দুল সালাম তালুকদার সাহেব ছিলেন, ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী সাহেবের মতো মানুষ ছিলেন। সো বিএনপির সৌভাগ্য যে বিএনপি সবসময় সমাজের সবচেয়ে ক্রিম, আমাদের দেশে যে ক্রিম মানুষগুলো রাজনীতির, সেই ক্রিম মানুষগুলোকে তারা এই মহাসচিব পদে নিয়োগ দিতে পেরেছে। ফলে এই দলের মধ্যে বহুবার ভাঙনের সেই যাকে বলা সুনামি বিভিন্ন সময় বিভিন্ন মানুষ চেষ্টা করেছে, এরশাদ সাহেব চেষ্টা করেছেন, আর এখন তো অনবরত হচ্ছে। কিন্তু এই দলে বেইমান তৈরি হয় নাই, মুনাফেক তৈরি হয়নি, খন্দকার মোশতাক তৈরি হয়নি। দুই নম্বর হলো যে এই দলের বিভিন্ন লোককে বিভিন্ন সময় সরকার প্রলোভন করেছে, চাপ দিয়েছে, চাপ দিয়েছে, কিন্তু এরা আঙ্গুর খেতে খেতে, বিস্কিট চা দিয়ে ভিজিয়ে খেতে খেতে বেগম খালেদা জিয়া কত টাকা চুরি করেছেন, তিনি কত টাকা ভাগ নিয়েছেন, এই কথা টপাটপ করে তারা কখনো বলেননি। তো সেই দিক থেকে যদি আপনি আওয়ামী লীগের অতীত যে সাধারণ সম্পাদক যারা ছিলেন, আব্দুর রাজ্জাক সাহেবের মতো মানুষ সাধারণ সম্পাদক ছিলেন, জিল্লুর রহমান সাহেবের মতো লোক ছিলেন, সৈয়দ আশরাফ সাহেবের মতো লোক ছিলেন, তো তাদের সঙ্গে যদি জনাব ওবায়দুল কাদেরের তুলনা করেন, আর তার পাশে তার জামা কাপড়গুলো, তার ঘড়িগুলো, তার মন্ত্রণালয়ের দুর্নীতিগুলো, ব্যর্থতাগুলো এবং তার সময় দল যে সীমাহীন দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছে এবং সবচেয়ে বিশেষ করে তার নিজের এলাকা কুমিল্লা, নোয়াখালী এবং ওই তার যে সংলগ্ন চট্টগ্রাম অঞ্চলে দলের মধ্যে যে মারামারি, হানাহানি, কাটাকাটি করে পুরো দলটা নিঃশেষ হয়ে গিয়েছে। একই সঙ্গে ঢাকা মহানগরীর কোনো একটি ওয়ার্ডে এবং কোনো একটি থানাতে সংগঠন বলতে আওয়ামী লীগের এখন আসলে ওরকম কিছুই নেই। মিছিল আছে, মিটিং আছে, চাঁদাবাজি আছে, কথা আছে, বার্তা আছে, দল যেহেতু ক্ষমতায় টের পাওয়া যাচ্ছে না। এই সর্বনাশগুলো মূলত হয়েছে এই 2009 থেকে আজ পর্যন্ত, যা দীর্ঘ সময়ে জনাব ওবায়দুল কাদের সাহেব এই দলের সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন। তো কাজেই দায়িত্ব তাকে নিতে হবে। এবং এই কারণে কি হচ্ছে, তার এই উপজেলা নির্বাচনের সময় তিনি দলকে নিয়ন্ত্রণ করতে পারেননি। তার হাতে বিরাট দায়িত্ব কর্তব্য ছিল জাতীয় নির্বাচনের সময়। সেই দামি নির্বাচনে সরকার আসলে এইভাবে চায়নি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এইভাবে চাননি। তো সেটাই হয়েছে। সাধারণ সম্পাদক হিসেবে তিনি একটি মানে যাকে বলে একটা বিন্দু দিয়ে একটা বিন্দু স্থাপন করে দলকে কোনো সাহায্য করতে পারেননি। এর মধ্যে তিনি বেশ কয়েকবার অসুস্থ হয়ে পড়েছেন। প্রধানমন্ত্রী নিজে তাকে চিকিৎসা করিয়ে নিয়ে এনেছেন, সিঙ্গাপুরে সেই চার্টার্ড প্লেনে করে তাকে চিকিৎসা করিয়ে এনেছেন এবং তিনি সেই যায় যায় অবস্থা থেকে আবার চলে এসেছেন, কিন্তু তার মধ্যে কোনো ফান্ডামেন্টাল পরিবর্তন হয়নি। যদি শরীরের অবস্থা খারাপ হয়, এরকম একটি গুরুত্বপূর্ণ পদ থেকে স্বেচ্ছায় সরে যাওয়াটাই উত্তম। কিন্তু বাংলাদেশের যে নিয়তি, সেখানে একেবারে শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত কেউ আসলে ক্ষমতা ছাড়তে চায় না। ফলে এখন এই যে আওয়ামী লীগের যে ক্রান্তিকাল, সেই ক্রান্তিকালে আওয়ামী লীগ চমক সৃষ্টি করতে চাচ্ছে। তার দলের মধ্যে ডক্টর হাসান মাহমুদের মতো যোগ্যতামূলক আছে, জাহাঙ্গীর কবির নানকের মতো সাংগঠনিক দক্ষ লোক রয়েছে, এরপর বাহাউদ্দিন নাসিম সাহেবের মতো অত্যন্ত দক্ষ লোক রয়েছে, এমনকি ডক্টর দীপু মনির মতো প্রধানমন্ত্রীর খুব কাছের লোক আছেন যারা এই দলকে নেতৃত্ব দিতে পারে, অত্যন্ত শক্তিশালী। তরুণদের মধ্যে অনেকে রয়েছেন যারা যারা ওবায়দুল কাদের চেয়ে 100 গুণ ভালো করতে পারবেন, যাদের বয়স এখন প্রায় 60 বছরের কাছাকাছি। এনামুল হক শামীম আছেন, এখানে মোজাম্মেল সাহেব আছেন, এখানে ইকবালুর রহিম সাহেব আছেন, এমনকি আমাদের নজরুল ইসলাম বাবু আছেন, নারায়ণগঞ্জের এমপি। তো এনারা সবাই আসলে ওবায়দুল কাদের সাহেবের চাইতে অনেক অনেক ভালো করতে পারবেন। আমি নাম বলে কাউকে ছোট বড় করতে চাই না, কিন্তু আওয়ামী লীগ এরকম অন্তত পক্ষে 50 জন যোগ্যতম নেতা রয়েছেন যাদের বয়স 55 থেকে 70-এর মধ্যে, যারা সবাই জনাব ওবায়দুল কাদের চেয়ে 100 গুণ ভালো করতে পারবেন। কাজেই মাথার উপর এরকম জগদ্দল পাথর রেখে প্রতি বছর বস্তার পর বস্তা এরকম যাকে বলা হয় পোশাক আশাক বা ঘড়ির বদনাম, রোলেক্স ঘড়ির বদনাম দলকে নিয়ে কেন এই জিনিসগুলো চালাতে হবে, এই বিষয়গুলো নিয়ে আওয়ামী লীগের লোকজন যে ভাবছে না, এই কথা কিন্তু বলা যাচ্ছে না। ফলে যদি জনাব ওবায়দুল কাদেরকে নিয়ে কোনো উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত দেখেন যে অলানে ছাড়েন, তার মন্ত্রিত্ব চলে গিয়েছে, তার দলীয় পদ পদবি চলে গেছে, অনেকে আশ্চর্য হতে পারেন, কিন্তু আমি একটু আশ্চর্য হব না।
যে শেখ হাসিনার নির্দেশ ছাড়া কয়েকদিন আগেও গাছের পাতা পর্যন্ত নড়ত না, সেই শেখ হাসিনার নির্দেশনা এখন তার দলের এমপি এবং তার সরকারের মন্ত্রীরা পর্যন্ত মানার প্রয়োজন মনে করছে না। এমনকি তার দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পর্যন্ত আওয়ামী লীগের সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা মানছেন না। এই জন্য তিনি অবশ্য নতুন সংজ্ঞা তৈরি করেছেন। তিনি বলতে চেয়েছেন স্বজন বলতে প্রধানমন্ত্রী শুধুমাত্র স্ত্রী এবং সন্তানকে বুঝিয়েছেন। কিন্তু আমাদের মনে থাকবার কথা, প্রথম এই বিষয়টা যখন আলোচনায় আসলো তখন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালক উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে তিনি অপহরণ করেছিলেন, মারধর করেছিলেন। এবং সে সময় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ওবায়দুল কাদেরই তার দলের এমপি এবং সরকারের মন্ত্রীদের উদ্দেশ্যে নির্দেশনা জারি করলেন যেন এই নির্বাচনে তাদের স্বজনরা প্রার্থী না হয়, যারা প্রার্থী হয়েছেন তারা যেন প্রার্থিতা উইথড্র করেন। তার মানে জুনায়েদ আহমেদ পলকের শ্যালক যদি মন্ত্রীর স্বজন হিসেবে বিবেচিত হয়, তাহলে অবশ্যই ওবায়দুল কাদেরের ভাই এবং ভাগ্নেও স্বজন হিসেবে বিবেচিত হবেন। তার মানে সত্যিকার অর্থে ওবায়দুল কাদেরও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা মানছেন না, মানার প্রয়োজন মনে করছেন। অথচ কয়েক মাস আগেও পরিস্থিতিটা ঠিক এরকম ছিল না।
ডয়চে ভেলে একটা রিপোর্ট করেছে যেখানে আওয়ামী লীগের একজন সংসদ সদস্য ইকরামুল কবির চৌধুরীর একটা বক্তব্য উঠে এসেছে। তার ছেলেকে তিনি প্রার্থী করেছেন উপজেলা নির্বাচনে, তার উপরেও নির্দেশনা ছিল তার ছেলে প্রার্থিতা প্রত্যাহার করার, কিন্তু তিনি প্রত্যাহার করেননি এবং তিনি ঘোষণা দিয়ে প্রত্যাহার করেননি। এবং তিনি বলেছেন তার দল এবং দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন তার দল যদি তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয়, অর্থাৎ তার সংসদ সদস্য পদও যদি বাতিল হয়, তারপরে তিনি সেটা কেয়ার করেন না। এবং সাংবিধানিকভাবেই তার দল আওয়ামী লীগ এবং সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা যদি চান তাহলে তার সংসদ সদস্য পদ বাতিল হতে পারে, বাতিল হতে পারে তার সংসদ সদস্য পদ, কিন্তু তারপরে তিনি সেটাকে কেয়ার করছেন না। এবং তার কথায় মনে হয়েছে যে তিনি নিজেও মনে করেন 7 জানুয়ারির নির্বাচনের সার্কাসের মধ্য দিয়ে যে সরকারটা গঠিত হয়েছে, যে সংসদটা গঠিত হয়েছে, যে সংসদে তিনি একজন সংসদ সদস্য, সেটা খুব বেশি দিন টিকবে না, এই সরকারও খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। এ কারণে তার সংসদ সদস্য পদও যদি চলে যায় তারপরে তিনি সেটা কেয়ার করেন না, তারপরও তিনি তার ছেলেকে উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে নির্বাচনে প্রার্থিতা করাচ্ছেন। এই জায়গাটা আসবো, কেন ইকরামুল কবির চৌধুরী মনে করছেন যে তার সংসদ সদস্য পদ চলে গেলেও আসলে খুব বেশি কিছু যায় আসে না, কারণ এই সরকারটাই খুব বেশি দিন টিকবে না, এই সংসদটাই খুব বেশি দিন টিকবে না। এই আলোচনায় আসবো, তার আগে আরও কয়েকটা জায়গা একটু দেখে নেওয়া দরকার। এই সরকার, সরকারি দল আওয়ামী লীগ এবং সরকার প্রধানের প্রতিষ্ঠিত দালালরাও হঠাৎ করেই সুর বদলাতে শুরু করেছে। প্রতিষ্ঠিত দালালরা, মোহাম্মদ ফরাসউদ্দিন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন আওয়ামী লীগের শাসন আমলে, এমনকি শেখ মুজিবের একান্ত সচিব ছিলেন এবং এতগুলো বছর ধরে যিনি বাংলাদেশের অর্থনীতি নিয়ে কখনো কোনো কথা বলেননি। বাংলাদেশের অর্থনীতি আজকে হঠাৎ করে এই অবস্থায় আসেনি, বছরের পর বছর ধরে পর্যায়ক্রমে আজকের এই অবস্থায় এসে দাঁড়িয়েছে বাংলাদেশের অর্থনীতি। কিন্তু এখন তিনি হঠাৎ করে বাংলাদেশের অর্থনীতি নিয়ে মুখ খুলতে শুরু করেছেন। হ্যাঁ, এর আগেও তিনি বাংলাদেশের অর্থনীতির কথা বলেছেন, তখন তিনি কয়েক মাস আগেও তিনি বলতে চেয়েছেন বাংলাদেশের অর্থনীতি যে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, এই ধরনের মন্তব্য যে বিরোধী দল করছে এটা কেবল একটা প্রোপাগান্ডা। বাংলাদেশের রিজার্ভ ক্রাইসিস নিয়ে যে অনেক আলোচনা চলছে এটা জাস্ট একটা প্রোপাগান্ডা, বাংলাদেশের রিজার্ভ ক্রাইসিস আসলে সেভাবে নেই। এই কথাগুলো তিনি কয়েকদিন আগে বলেছেন, কয়েক মাস আগে তিনি বলেছেন। কিন্তু এখন হঠাৎ করেই তিনি পুরোপুরিভাবে তার অবস্থান পরিবর্তন করেছেন এবং বাংলাদেশের অর্থনীতি আজকের অবস্থায় আসার জন্য, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, তার জন্য সরকার, সরকারি দল এবং সরকার প্রধানকেও তিনি দায়ী করেছেন তার বক্তব্যের সরাসরি। এমনকি তিনি বলেছেন তিনি সব কথা বলে ফেললে তাকে হত্যা করা হতে পারে, তাকে মেরে ফেলা হতে পারে, কিন্তু তিনি যেহেতু বাঁচতে চান তাই তিনি সব কথা বলতে পারছেন না। তার মানে এই সরকার যে কত বড় স্বৈরাচার, এই সরকার যে কত বড় স্বৈরাচার, সেই কথাটা ফরাসউদ্দিনের বক্তব্যে উঠে এসেছে। অথচ তিনি আওয়ামী লীগের একজন প্রতিষ্ঠিত দালাল। অবশ্য তাকে আওয়ামী লীগের দালাল না বলে আওয়ামী লীগের বলা যেতে পারে, কারণ একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের মনোনয়নে নির্বাচন করতে চেয়েছিলেন, যদি আওয়ামী লীগ তাকে মনোনয়ন দেয়নি। তার মানে তিনি একজন আওয়ামী লীগার এবং প্রতিষ্ঠিত আওয়ামী দালাল, তারপরও তিনি তার রং বদলাতে শুরু করেছেন। তার মানে ফরাসউদ্দিনরাও বুঝতে পারছেন 7 জানুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারটা গঠিত হয়েছে এই সরকারের হাতে খুব বেশি সময় নেই। সুতরাং আওয়ামী লীগের এই সরকারের এবং সরকার প্রধানের তোষামোদ করে, দালালি করে খুব বেশি দিন টেকা যাবে না। এই কারণেই সম্ভবত ফরাসউদ্দিনরা তাদের ভোল পাল্টাতে শুরু করেছেন।
এবং গণতন্ত্রের কথা বলতে গেলে মাননীয় স্পিকার, এই সংসদের সময়ের অভাব হয়, কিন্তু মাননীয় স্পিকার, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, কিছুক্ষণ আগে মুজিবুল হক মাননীয় সদস্য বলেছেন না, জনাব আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন 84,000 কোটি টাকা ঋণ খেলাপি, তখন অর্থের অপচয় হয় না।
আপনি বিষয়ের উপরে একটু আলোচনা করুন, অনুগ্রহ করে।
কোনো মাননীয় সংসদ সদস্য যদি একটু সময় বেশি চায় তখন সময়ের অভাব হয়। আপনি যতই বাধা দেন আমি কথা বলতে চেষ্টা করব, আবার আপনার আদেশ, আপনি যখন বন্ধ করে দেবেন লাল বাতি, আমি বসে পড়ব। কোথায় যেন আমাদের একটি সমস্যা, সব সময় আমরা পরের হাতে লবণ খাই। আমার অভিজ্ঞতা, এই আইন কোনো সংসদ সদস্য রচনা করে না। এই আইন রচনা করার জন্য আইন মন্ত্রণালয়ে বা বিভিন্ন মন্ত্রণালয়ে একটি করে কোষ আছে। সেই কোষের কর্ণধাররা হলেন আমলা। সেই আমলাদের মস্তিষ্ক থেকে যে আইন প্রণয়ন হয় সে আইন জনস্বার্থে কোনোদিন আসতে পারে না। কারণ আমাদের যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পদ্ধতি, শিক্ষার যে ধারা, শিক্ষার যে ধারণা, সেই ধারণাটি ইংরেজ কর্তৃক। সেই ইংরেজরা শিখিয়েছিল ইংরেজিতে স্বপ্ন দেখতে হবে, ইংরেজিতে ঘুমাতে হবে, ইংরেজিতে খেতে হবে। তারই ধারাবাহিকতায় 47, 71 যতই স্বাধীনতা পাই, মাননীয় স্পিকার আমি জানি আপনার সময়, এবং গণতন্ত্রের কথা বলতে গেলে মাননীয় স্পিকার এই সংসদের সময়ের অভাব হয়, কিন্তু মাননীয় স্পিকার কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, কিছুক্ষণ আগে মুজিবুল হক মাননীয় সদস্য বলেছেন না, জনাব আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন 84,000 কোটি টাকা ঋণ খেলাপি, তখন অর্থের অপচয় হয় না।
সদস্য, মাননীয় সদস্য, মাননীয় সদস্য, আপনি বিষয়ের উপরে একটু আলোচনা করুন অনুগ্রহ করে।
কোনো মাননীয় সংসদ সদস্য যদি একটু সময় বেশি চায় তখন সময়ের অভাব হয়। মাননীয় স্পিকার, এই সংসদে জাতির চেতনার কথা, জাতির স্বার্থের কথা, জাতির ভবিষ্যতের কথা আলোচনা হবে। সেখানে যে বলতে পারে তাকে বলতে দিন। যাদের গলায় বড়শি লাগানো আছে তারা কথা বলবে না। আমিও বলিনি, 60 বছর মাননীয় স্পিকার বলিনি।
সদস্য।
আজকে আমার গলার থেকে আপনারাই বড়শিটা খুলে নিয়েছেন, তাই আমি যতক্ষণ আছি আপনি যতই বাধা দেন আমি কথা বলতে চেষ্টা করব। আবার আপনার আদেশ, আপনি যখন বন্ধ করে দেবেন লাল বাতি, আমি বসে পড়ব। কিন্তু মাননীয় স্পিকার বিনীতভাবে বলবো, আমাকে বলতে দিন, সময় নষ্ট হচ্ছে না, জাতির কত সময় নষ্ট হয়েছে। আপনি আমাকে সময়ের কথা বলছেন, আমার জীবনের 14টি বছর আমি কারাগারে কাটিয়েছি এই জাতির জন্য। আমার জীবন এবং যৌবন আমার সুন্দরী সহধর্মী নিজের সাথে নিয়ে আমি 7 বছর প্রবাসে কাটিয়েছি। মাননীয় স্পিকার, আপনার আজকে সময়ের সংকট দেখা দিয়েছে, জাতি এখন সংকটে রয়েছে। মুজিবুল হক বলছিল বিদ্যুতের কথা, যে যত কথাই বলুক আমি কাউকে বলবো না যে আপনি আমার এলাকায় আসুন দেখুন বিদ্যুতের কি সংকট। মাননীয় মন্ত্রী যে কোনো এলাকায় যাবে সেখানে বিদ্যুৎ যায় না, ওটা ভালো করে বোঝে। তাই আমি আমার জায়গায় যদি ফিরে আসতে দেন বলেন, না হলে বসে পড়ি। মাননীয় স্পিকার, বসে পড়বো?
আপনিও নীরব হয়ে গেলেন, আমিও নীরব হয়ে যাই। আমি কিন্তু ওই চেয়ারটিকে সম্মান করি।
আপনি বসুন, আপনি বসুন, অনুগ্রহ করে।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনি কাঙ্ক্ষিত ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।